আসসালামু আলাইকুম। Two Son's Mom Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করছি সবজি দিয়ে মাছের ঝোল। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন 2 টেবিল চামচ তেল, হাফ চা চামচ আস্ত জিরা, দুটো পেঁয়াজ কুচি, 8 থেকে 10টি কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি ফালি করে নিয়েছি। এখন সব কিছু হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো আমি হালকাই ভাজবো, খুব বেশি ভাজবো না। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পানি, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। এখন মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিট মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব মাছ। আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করছি। আমি এখানে 5 পিস মাছ নিয়েছি। মশলার মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছটাকে ভালো মতো কষানোর জন্য আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতো পানি। এখন মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 8 থেকে 10 মিনিট মাছগুলো কষিয়ে নিব। এই মুহূর্তে চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। আমি প্রায় 10 মিনিটের মতো মাছটা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আমার মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সবজি। আমি এখানে আলু, বেগুন এবং সিম দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে এগুলো কেটে ধুয়ে রেখেছি। এখন এই সবজিগুলোকে কষানোর জন্য আমি আবারও 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিটের মতো এটা কষিয়ে নিব। প্রায় 3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও একবার নেড়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স। আমি এখানে বেশ কিছু ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি আবারও একবার ভালো মতো মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 2 মিনিট এটাকে কষিয়ে নিব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব।
একে একে সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট এটা কষিয়ে নিব। 2 মিনিট পর আমি এখানে দিয়ে দিব ঝোলের জন্য 2 কাপের মতো পানি। আমি এখানে গরম পানিটা ইউজ করছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। ঝোলের জন্য পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো এটা রান্না করে নিব। 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সবজি দিয়ে মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।